বর্তমানে দু হাজার পঁচিশ সাল পড়েছে পর থেকেই আমরা নানান জায়গায় বিভিন্ন জ্যোতিষ গণনায় শুনতে পাচ্ছি যে এই বছরটা খুব সংকটের কাল বা খুব সংকটের বছর হতে চলেছে এবং এই বছরে সংকট মোচন করার জন্য হনুমানজির পুজো করাটা খুবই ভালো। এবং কথিত আছে যে যেখানে যেখানে শ্রী রামচন্দ্রের নাম বা তার বাণী প্রচারিত হয় সেখানে সেখানে হনুমানজি নিজে স্বয়ং উপস্থিত থাকেন। এই বিষয়টা কতখানি সত্য সেই বিষয় নিয়ে একটা কাহিনী আজকে আলোচনা করব। প্রথমেই বলবো যে হনুমানজি শ্রী রামচন্দ্রের কাছে একটি আশীর্বাদ চেয়েছিলেন। তিনি বলেছিলেন যে হে প্রভু, আমি তো আপনার এত বড় ভক্ত, আমাকে আপনি আশীর্বাদ করুন যে আমি যেন আপনি যেখানে যেখানে থাকবেন বা আপনার কথা যেখানে যেখানে উচ্চারিত হবে সেখানে সেখানে উপস্থিত থাকতে পারি। তখন রামচন্দ্র তাকে হেসে জিজ্ঞাসা করেছিলেন, বাস্তবে এটা কি করে সম্ভব হবে? হয়তো একসময় এরকম অবস্থা হবে যে সমগ্র পৃথিবীতে কয়েক লাখ মানুষ একই সঙ্গে একই সময় রাম নাম জপ করছে, তাহলে তুমি একা কিভাবে সেই সব জায়গায় একই সঙ্গে উপস্থিত থাকবে? এই সমস্যার সমাধানের জন্য শ্রী রামচন্দ্র স্বয়ং হনুমানকে একটি আশীর্বাদ করেন। তিনি বলেন যে হে হনুমান, তুমি আমার এত বড় ভক্ত যে আমার আশীর্বাদে তুমি অসংখ্য সূক্ষ্ম শরীর লাভ করবে এবং পৃথিবীতে যেখানে যেখানে যখন যখন আমার নাম জপ হবে বা রামায়ণ গাওয়া হবে বা রামায়ণ পাঠ করা হবে তখন তখন সেই প্রত্যেকটি স্থানে তুমি একাই উপস্থিত থাকতে পারবে। অর্থাৎ সংকটমোচন হনুমানজির প্রকৃতপক্ষে অনেক সূক্ষ্ম শরীর এবং তিনি একই সঙ্গে সেই সমস্ত সূক্ষ্ম শরীরকে অবলম্বন করে অনেক অনেক জায়গায় ছড়িয়ে থাকতে পারেন বা পৌঁছে যেতে পারেন। সেই কারণে বলা হয় যেখানে যেখানে রাম নাম নেওয়া হয় বা রামের আরাধনা করা হয় সেখানে সেখানে হনুমানজি স্বয়ং উপস্থিত হয়ে যান এবং তিনি কিন্তু ভক্তকে সাহায্য করেন।